হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে বৈশাখ মাস, আর বৈশাখ মাস মানে ঝড় তুফানের মাস, আর ঝড় তুফান মানেই কাঁচা আমের মাস। কাঁচা আম মানেই আমার কাছে মনে হয় আচারের দিন, কারণ আচার মানেই হচ্ছে আমি, কারণ আচার আমার অনেক পছন্দ, অনেক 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 বেশি ভালো লাগে। তো আমাদের ঘরে আচার প্রতি বছরই অনেক অনেক দেওয়া হয়। তো এবার অলরেডি দুই টাইপের আচারের জন্য আম কাটা হয়ে গেছে। একটা হচ্ছে তেলের আচার, যেটা কিনা শুধু টক হবে তেলের উপরে, আরেকটা হচ্ছে টক আর মিষ্টি আচার, যেটা আমার খুব পছন্দের একটা আচার। তো দুটোই আজকে মা এরকম মশলা, মানে যেগুলো দেয় মরিচের ফাঁকি, তারপর সরষু, এগুলো দিয়ে মাখাইতেছে। মাখায় দেওয়ার পর এটা রোদে শুকাবে, শুকানোর পরে বাগার টাগার দিয়ে তারপরে আচারগুলো কি করবে। তো আরও তো আচার বাকি আছে, সারা মাসটাই কাঁচা আম দিয়ে আচার দেওয়া হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদেরকে কি ধরনের আচার দিচ্ছ সেটা আমাকে কমেন্ট করো, ওকে? আর কে কে আচার পছন্দ করো আমার মতো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবা, ঠিক আছে? নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।